বন্ধুরা, আগের ভিডিওতে আমরা প্রবৃদ্ধ কোণের সংজ্ঞা নিয়ে আলোচনা করেছিলাম, চিত্রটাও আমরা এঁকে দেখিয়েছিলাম। তো আজ আমরা পূর্ণ কোণ নিয়ে আলোচনা করব। পূর্ণ কোণের সংজ্ঞাটা আমরা যদি লিখে নিই সেটা এরূপ হবে। দেখো বন্ধুরা, আমরা পূর্ণ কোণের সংজ্ঞাটি লিখে নিয়েছি। যে কোণের পরিমাপ 360 ডিগ্রি এর সমান তাকে পূর্ণ কোণ বলে, অর্থাৎ 360 ডিগ্রির সমান হবে। প্রবৃদ্ধ কোণের ক্ষেত্রে কি হয়েছিল, 180 ডিগ্রির থেকে বেশি হয়েছিল, তো আমরা একটুখানি বেশি নিয়ে জেড ও এক্স কোণটা প্রবৃদ্ধ কোণ দেখিয়েছিলাম। কিন্তু পূর্ণ কোণের ক্ষেত্রে কি বলছে, 360 ডিগ্রির সমান হবে। 360 ডিগ্রি মানে একটা পুরো বৃত্ত সে সম্পূর্ণ করবে। তো ছবিটি যদি আমরা আঁকার চেষ্টা করি এরকম হবে। এটা আমরা ও শীর্ষবিন্দু নিলাম, ও শীর্ষবিন্দু থেকে ও এক্স একটা রশ্মি গেছে, এই রশ্মিটা সঙ্গে আর একটা রশ্মি কত ডিগ্রি কোণ সম্পূর্ণ করবে না 360 ডিগ্রি। তো এখান থেকে এখান পর্যন্ত এলে হয় 180, আবার এখান থেকে এতটা পর্যন্ত এলে হবে আরো 180 এখান থেকে, তো 180 180 360, অর্থাৎ ও এক্স আর একটা রশ্মি আমরা যদি বলি ও ওয়াই, তো তাদের মধ্যবর্তী কোণটা হবে আমাদের 360 ডিগ্রি। ও এক্স আর ও ওয়াই, অর্থাৎ একই দিকে দুটো রশ্মি কিন্তু যাচ্ছে, একটা অপরটার সঙ্গে সমপতিত, অর্থাৎ দুটো একই মনে হবে। তো এখানে আমরা চিত্রে কি দেখব, ও এক্স ওয়াই সমান 360 ডিগ্রি একটি পূর্ণ কোণ। তো পূর্ণ কোণের সংজ্ঞাটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। সংজ্ঞাটা কি হবে, যে কোণের পরিমাপ 360 ডিগ্রি এর সমান তাকে পূর্ণ কোণ বলে। দেখো বন্ধুরা, এতক্ষণ আমরা যতগুলো কোণের সংজ্ঞা দেখলাম সবগুলোই কিন্তু পরিমাপ দিয়ে সংজ্ঞাগুলো বলছিলাম। কত দূর পর্যন্ত আমরা সম্পূর্ণ করলাম, পূর্ণ কোণ পর্যন্ত। এরপর আছে তির্যক কোণ। তির্যক কোণের সংজ্ঞাটা আমরা একটু দেখে নেব। তির্যক কোণের সংজ্ঞাতে আমরা কি দেখতে পাচ্ছি, যে কোণের পরিমাপ 90 ডিগ্রি বা তার গুণিতক নয় তাকে তির্যক কোণ বলে। অর্থাৎ আমরা যদি একটা কোণের পরিমাপ লিখি যে 15 ডিগ্রি, এটা 90 গুণিতক নয়। যদি আমরা লিখি যে 91 ডিগ্রি, এটাও 90 গুণিতক নয়। তো আমরা যদি লিখি 130 ডিগ্রি, এটাও 90 এর গুণিতক নয়। কিন্তু আমরা যদি লিখি 180 ডিগ্রি, এটা দেখো 90 এর গুণিতক, এটা কিন্তু তির্যক কোণ হবে না। তো তির্যক কোণ কোনগুলো হবে, 91 ডিগ্রি, 130 ডিগ্রি, অর্থাৎ 90 এর গুণিতক হওয়া চলবে না। অর্থাৎ 90 ডিগ্রিকে 2, 3, 4 এরকম দিয়ে গুণ করে করে গেলে যে কোণগুলো হবে সেগুলো বাদ দিয়ে, অর্থাৎ 90 এর গুণিতক বাদ দিয়ে যা আমরা কোণ পাবো সেগুলো সব হবে তির্যক কোণ। তো আশা করি বন্ধুরা তির্যক কোণের সংজ্ঞাটি তোমরা বুঝতে পেরেছো।
এই যতগুলো কোণের সংজ্ঞা আমরা আলোচনা করলাম, তোমাদের কোথাও যদি কিছু অসুবিধা থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমি তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, এরপর দেখো তির্যক কোণের পরে কি আছে না বিপ্রতীপ কোণ। তো বিপ্রতীপ কোণের সংজ্ঞাটা আমরা দেখে নেব। দেখো বন্ধুরা, বিপ্রতীপ কোণের সংজ্ঞাটি আমরা এখানে লিখে নিয়েছি। দুটি রশ্মি বা দুটি সরলরেখা একে অপরকে কোনো বিন্দুতে ছেদ করলে মোট চারটি কোণ উৎপন্ন হয়। ওই চারটি কোণের মধ্যে পরস্পরের বিপরীত দিকে অবস্থিত কোণ দুটিকে একে অপরের বিপ্রতীপ কোণ বলে। তো এটা যদি আমরা সংজ্ঞা অনুসারে চিত্র আঁকি তাহলে কিন্তু আমরা খুব সহজেই বিপ্রতীপ কোণের সংজ্ঞাটা বুঝতে পারবো। কি বলেছে? দুটি রশ্মি বা দুটি সরলরেখা একে অপরকে কোনো বিন্দুতে ছেদ করলে। তো দুটি রশ্মি বা দুটো সরলরেখা আমরা এখানে দুটো সরলরেখাই এঁকে নিচ্ছি, তাহলে আরো বুঝতে খুব সুবিধা হবে। এটা এবি একটা সরলরেখা আমরা আঁকলাম, আর একটা সরলরেখা আমরা আঁকবো। কিভাবে আঁকবো না, এই সরলরেখাটাকে কিন্তু ছেদ করতে হবে, সেটাই বলেছে দুটো রশ্মি বা দুটো সরলরেখা একে অপরকে কোনো বিন্দুতে ছেদ করলে। আমরা আর একটা সরলরেখা ছেদ করিয়ে আঁকছি, একে অপরে পরস্পরকে ছেদ যাতে করে। দেখো এটাকে নাম দিচ্ছি সি আর ডি, কোথায় ছেদ করছে সেই ছেদ বিন্দুটার নাম এটা, ওর নাম দিচ্ছি ও। তাহলে দেখো মোট চারটে কোণ উৎপন্ন হয়েছে, কোনটা? একটা, দুটো, তিনটে, চারটে, চারটে কোণ উৎপন্ন হয়েছে না? তো কি বলেছে, ওই চারটি কোণ উৎপন্ন হয়, ওই চারটি কোণের মধ্যে পরস্পর বিপরীত দিকে অবস্থিত কোণ দুটিকে, বিপরীত দিকে মানে দেখো এর বিপরীত কোণ কোনটা এটা, এর উল্টো দিকে এটা আছে না, আর এই কোণের উল্টো দিকে কোনটা আছে এটা। তো এগুলোকে বলেছে পরস্পরের বিপ্রতীপ কোণ। অর্থাৎ আমরা যদি নাম দিয়ে বলি, এই কোণটার কি নাম? AOC, কোণ AOC এর বিপ্রতীপ কোণ কোনটা? বিপ্রতীপ কোণ কোনটা হবে? BOD, কোণ BOD। AOC কোণের বিপ্রতীপ কোণ BOD। আবার এই কোণের বিপ্রতীপ কোণ এটা, এই কোণের নাম কি না BOC, কোণ BOC এর বিপ্রতীপ কোণ, বিপ্রতীপ কোণ কোনটা না AOD, এই কোণটা AOD।
তো বিপ্রতীপ কোণ কি বুঝতে পেরেছো? দুটো রশ্মি বা দুটো সরলরেখা যখন পরস্পরকে একটা বিন্দুতে ছেদ করে মোট চারটি কোণ উৎপন্ন হয়, তো বিপরীত দিকে অবস্থিত কোণগুলোকে একে অপরের বিপ্রতীপ কোণ বলে। তো আশা করি বন্ধুরা বিপ্রতীপ কোণ বুঝতে পেরেছো। তার আগে আমরা আলোচনা করেছি তির্যক কোণ, সেটাও বুঝতে পেরেছো। পূর্ণ কোণের সংজ্ঞাও নিশ্চয়ই বুঝতে পেরেছো। তার আগে আমরা আলোচনা করেছি প্রবৃদ্ধ কোণ, সেটাও আশা করি তোমরা বুঝতে পেরেছো। বুঝতে যদি না পারো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমি তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। এখন আমাদের অনেক কোণের সংজ্ঞা বাকি আছে, সেগুলো আমরা ধীরে ধীরে পরের ভিডিওতে আলোচনা করে যাব।